আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, বাড়িতে পৌঁছাই, একটানা 15 দিন ঘুমাইয়াম বলইয়া, 1 মিনিটের লাইও বাইরে যাইতাম না।
আর যদি দরজার মধ্যে কেউ ডিস্টার্ব করে?
যদি আয় আমারে ডিস্টার্ব করে, তার তো খবরই আছে।
আমাদের খুরশেদ ফাইনালি আজকা ফ্লাইট। এই যে সামান, এই যে সামানগুলা নিতেছে, এই যে সামানগুলা। আচ্ছা খুরশেদ, 15 দিন আগে টিকিট কেটে ঘুমাইছিল?
ভাই, 15 দিন আগে তো টিকিট কেটে আমার 1 মিনিট ওই 15 দিনের মধ্যে আমি ঘুমাইতে পারি নাই, আর খাওয়াও খাইতে পারি নাই। তো আমি চিন্তা করছি বাড়িতে যাই ওই, আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, বাড়িতে পৌঁছাই, একটানা 15 দিন ঘুমাইয়াম বলইয়া, 1 মিনিটের লাইও বাইরে যাইতাম না।
আর যদি দরজার মধ্যে কেউ ডিস্টার্ব করে?
যদি আয় আমারে ডিস্টার্ব করে, তার তো খবরই আছে।
এক কথা, খুরশেদ বাড়ি যাওয়ার পরে 15 দিন ঘর থেকে বাড়িত না, 15 দিন দয়া করে খুরশেদের রুমের মধ্যে কেউ ডিস্টার্ব করবো না, ঠিক আছে?
কেউ না, কেউ না। যে ডিস্টার্ব করবো খবর আছে।
এর খবর আছে।
আজকে 15 দিন আমার ঘুম নেই কিন্তু।
ওকে, 15 দিন ঘুম নাই।
না।
15 দিনের ভিতরে কেউ বেচারা ডিস্টার্ব করবে না, এই যাইতাছে। যা করতে হইব 15 দিন পরে, নাকি?
হ্যাঁ।
যা হইব 15 দিন পরে, খুরশেদ। তো যাও। ইনশাআল্লাহ, পেপারটা লইছো, পেপারটা লইছো সব?
হ্যাঁ।
পাসপোর্ট সব?
সব লইছি।
দোয়া করি সহি সালামত আবার ফিরে আইও।
আচ্ছা, ভাই।
ওকে ফ্রেন্ডস, আমাদের এই ভাইটার জন্য দোয়া করেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন সহি সালামতে নিয়ে আসতে পারে। ওকে, ভালো থাকবেন, হ্যাঁ? সালাম আলাইকুম।